মুড়ির মধ্যে বেসন দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষে এত মুচমুচে স্বাদের রেসিপি হয় যেটা দেখেই তোমরা চমকে যাবে। আওয়াজ শুনেই বুঝতে পারছো ঠিক এরকমই বাইরে থেকে মুচমুচে হয় আর একদম দুর্দান্ত রেসিপি, মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 3 হাতা বেসন। আমি সবই বাড়িতে থাকা উপকরণ দিয়ে দেখাবো। তো 3 হাতা বেসন নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবার একটু কালো জিরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর একটু খাবার সোডা দিলাম। খাবার সোডা দিলে তেল টানবে না একদমই। আর স্বাদ মতো লবণ দিলাম। খুব ভালো করে বেসনের সাথে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবারে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। পাতলা ব্যাটার কিন্তু কোনোভাবেই করা যাবে না, এটা মাথায় রাখবে। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দেবো, ব্যাটারটা কিন্তু ঘন করতে হবে। হলুদ দেওয়ার জন্য কালারটা খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। তো আরও একটু জল আমি দিয়ে দিলাম। অতিরিক্ত ঘন করার দরকার নেই, তবে ঘনর দিকেই হবে ব্যাটারটা, এটা মাথায় রাখবে। তো দেখো ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে মিনিট দুয়েক ফেটিয়ে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আমার একদমই রেডি। একটা বাটির মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নিলাম। আমি একদম সহজভাবে দেখাচ্ছি আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে দেখাচ্ছি। তো এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তবে গ্যাস এখন অফ করা আছে। সিদ্ধ আলু দিয়ে দিয়েছি, একটা আলু আমি মেখে নিয়েছি মিডিয়াম সাইজে সিদ্ধ করে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি। আমি যেহেতু পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি তাই এখানে আমি ক্যাপসিকামের ব্যবহার করেছি। আর এখানে এক বাটি নিয়েছি মুড়ি, বড় বাটির এক বাটি মুড়ি আমি সবটাই দিয়ে দিলাম ওপর থেকে। এবার যে ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম বেসনের, সেটা আমি মুড়ির ওপর ঢেলে দেব। মুড়ির মধ্যে সমস্ত বেসনের ব্যাটারটাই আমি ঢেলে দিচ্ছি। আবারও বলছি, এই রেসিপিটা পেঁয়াজ রসুন দিয়ে তোমরা করতে পারো। কিছুদিন আগে আমি পেঁয়াজ রসুন দিয়ে দেখিয়েছিলাম, তবে অনেকেই নিরামিষ খায়, তাদের কথা মাথায় রেখে বা নিরামিষ দিনে বানালে পেঁয়াজ রসুন ছাড়া তোমরা একটু ক্যাপসিকাম দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদ চলে আসবে। আর যেহেতু সবজি দেওয়া রয়েছে বিভিন্ন রকম, বেশ হেলদিও হবে ব্যাপারটা। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে এরকম গোল গোল করে নেব আর চপের মতো করে নেব। আর এটা মাখতে মাখতে আমি অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে এরকম গোল গোল করে চ্যাপটা করে চপের শেপে ভেজে নেবো। যে কোনো শেপেই তোমরা ভেজে নিতে পারো। আমি একটু বেশি পরিমাণ তেলে ভাজছি, তোমরা যারা তেল বেশি খেতে পছন্দ করো না তারা একদম অল্প পরিমাণ তেলে এপিট ওপিট ভেজে নিতে পারো, তা করলেও হবে। তবে আমি একটু ডুবো তেলেই ভাজছি। তো দেখো এখানে তৈরি হচ্ছে মুড়ির চপ।
তো আশা করছি তোমরা যারা এর আগে পেঁয়াজ রসুন দিয়ে রেসিপিটা দেখেছো তারা হয়তো এতক্ষণে বুঝেই গেছো, একদম মুচমুচে হয়। আর এই রেসিপিতে আমি কর্নফ্লাওয়ারের ব্যবহার করিনি, কারণ কর্নফ্লাওয়ার সবসময় বাড়িতে থাকে না। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু আরও মুচমুচে হয়। 1 থেকে 1.5 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবে, তাহলে কিন্তু আরও বেশি মুচমুচে হবে। আর পেঁয়াজ রসুন দিয়ে বানালে একটু ম্যাগি মশলা দিতে পারো, টেস্টটা আরও বেড়ে যায়। যেহেতু আমি পেঁয়াজ রসুন ছাড়া বানিয়েছি তাই আমি এখানে সম্পূর্ণ নিরামিষে দেখিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মুড়ির মধ্যে বেসন দিয়ে মুড়ির চপের রেসিপি। একদম ঝটপট 5-6 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর বাইরে থেকে ভীষণ মুচমুচে হয়। দেখো কতটা মুচমুচে হয়েছে। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এর থেকে অনেক বেশি মুচমুচে হবে। আর ভিতরটা কীরকম হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। বৃষ্টি পড়লে, শীতের সন্ধ্যায় বা যে কোনো দিন, যে কোনো দিনে নিরামিষ দিনে এইভাবে বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর যারা স্বাস্থ্য সচেতন তারা অবশ্যই কম তেলে বানিয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।